কচি কচি পাতা তোলো।
হ্যাঁ, তাহলে মাথা থেকে নামিয়ে নামিয়ে পারি।
হ্যাঁ, একটু নামিয়ে নাও।
গাছগুলো পুরো হেলে হেলে পড়েছে।
এগুলো গোড়াগুলো নরম হয়ে যায়, মাটি কম তো।
তোমরা কে কে চেনো বন্ধুরা এই টক পাতা? এগুলো আজকে রান্না করব মাছ দিয়ে, খেতে খুব ভালো লাগে। তোমরা কে কে জানো এটা কি পাতা এবং এটার ফল হয়, একটা নাম বল যা আছে এটার নাম, ওটা আমি পরে বলবো, আগে তোমরা আমাকে বলবে, কমেন্টে জানাবে। হ্যাঁ, কে কে চেনো আর ফলটার নাম কি? টক পাতা, টক ফল, খেতে খুব ভালো লাগে। পদ্ম গাছটাও দেখাও একটু বন্ধুদের, কত বড় হয়ে গেছে, এপাশ থেকে দেখাও। আজকে দুটো ফুল ফুটেছে। প্রচুর রোদ।
খেয়ে নাও ঠিক ঠিক টাইম মতো। সকালবেলা মুড়ি, দুধ মুড়ি খেয়ে দুপুরে তাড়াতাড়ি খেয়ে নিও, 1টা 1:30টার মধ্যে খেয়ে নিও, দেরি করো না, রেস্ট করো ঘরে।
আজকে একটু দেরি করে কাজে বেরোলো কর্তামশাই, 8টার পরে বেরোলো, 8টা 15-তে। আমাকে বলে গেল 1টা থেকে 1:30টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে নেবে, তারপরে বিকেলে ঘুম থেকে উঠে এডিটের কাজ করবে, যা যা করার সেগুলো করবে। অনেক কাজ করেছে আজকে কর্তামশাই, বাজার করে নিয়ে এসেছে, মাছ বাজার, সবজি বাজার, আবার আমার সাথে ওই যে টক পাতা তোলার সময় আবার ভিডিওও করেছে, নিজের থেকেই করেছে, আমি কিন্তু একদমই বলিনি।
কি কি মাছ নিয়ে এসেছে একটু দেখি। এটা হচ্ছে খয়রা, তোমরা বুঝেই গেছো কার জন্য আনা হয়েছে, কাদের জন্য। আর এটার মধ্যে আছে হচ্ছে, বলছি, এটা একটা আমার পুচকু আছে, একদম ছোট্ট পুচকু, মাছ দিয়ে খেতে পারে না, হ্যাঁ, তাই ওর জন্য মনে করে কি নিয়ে এসেছে দেখবে, দেখো মেটে। এটা আমার পুচকু, একদম ছোট্ট পুচকুটার জন্য। আর আমাদের জন্য এনেছে
একসাথে রাখবো না, একটা আমি আলাদা জায়গায় ঢালি। দেখুন বাবা, আমাদের জন্য নিয়ে এসেছে। এটা কি মাছ? ও বাবা, আমি তো জানি রুই কাতলা মাছ আনবে বোধহয়। এই মাছ খেতে অত স্বাদ হয় না। এই তো গেল এই দুটো মাছ। আর হচ্ছে এইখানে আছে হচ্ছে ওই যে আমি টক পাতা তুলেছি আজকে, বলেছিলাম ছোট মাছ নিয়ে আসতে, তো নিয়ে এসেছে। এই খুলতেই তো সময় চলে যায়। এই দেখো, একসাথে মিশিয়ে দিলাম, আবার তুলতে কষ্ট হবে। পুঁটি মাছ, পুঁটি ওই টক শাক দিয়ে করবো। ওই যে টক শাক তুলেছি আজকে, দেখাচ্ছি তোমাদের। দেখো কেমনভাবে রয়ে যায় মাছগুলো, এই ভীষণ বিরক্তিকর। টক পাতা তুলে নিয়ে এসেছি, যখন রান্না করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন এগুলো ধোয়া ধুইর পালা। পুচকুগুলো তো কান্নাকাটি শুরু করেছে, খিদে পেয়ে গেছে। এখন পুঁটি মাছটা তো এখানে ঢেলে দিয়েছি, এটা আবার আলাদা রাখতে হবে। ঠিক আছে বন্ধুরা, কাজ বাজ করি, তারপর তোমাদের সাথে দেখা।
অনেকগুলো কাঁচা ধোয়া করে নিয়েছি, আর কয়েকটা রয়েছে, সেগুলো এখন ধোয়াধুয়ি করছি। তো এগুলো এক্সট্রা, এগুলো আমার পরার জামা কাপড় নয়, ওই আমার পুচকুরা ঘুমোয়, কখনো কখনো রান্নাঘরে পেতে দিই, জল পড়ে, এই নাইটি বাতিল করা নাইটিগুলো আর কি, ওগুলোও ভালো করে আমি একটু ধুয়ে নিই সাবান সার্ফ দিয়ে, ধুয়ে তারপরে মেলে দিই। আর পুচকুগুলো জামা কাপড়গুলোর মধ্যে একটু ডেটল দিয়ে দিই, ওরাও তো ঘুমোয়, ওদেরকেও একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখারই চেষ্টা করি। আর এই যে এই গামলাটাকে একটু ভালো করে মেজে ধুয়ে নিলাম। এবার রান্নাঘরে খাওয়ার জল ভরবো, রান্নার জল ভরবো। আমি আমার কলের জল থেকে, মানে যেটা আমি আমার ট্যাঙ্কির জল, সেই জলটা আমি রান্নায় ব্যবহার করি না, আমি ফিল্টারে জল রাখি, সেটা খাই। আর ডাইরেক্ট আর কি কাঁচা জলটা ওরকমভাবে আমি নেই না, ফিল্টারের জলটা দিয়েই আমি এখন রান্না করি। আর এই জলটা নেই ধোয়া ধুই করার জন্য, ট্যাঙ্কির জল দিয়ে তো সবজি টবজি ধুই, তারপরে আবার এই যে বালতিতে জল রাখি কলের জলটা, সেটা দিয়ে আমি তারপরে সবজি ধুয়ে নিই। তারপরে যাই হোক, জামা কাপড় তো কাচা ধোয়া সব করেছি, এবার মেলতে তো হবে। রোদটা কেমন উঠেছে দেখেছো? আজকে 7টা থেকেই রোদ উঠে গেছে।
তো যখন পাতা তুলছিলাম তখন কি রোদ, তখন সবে 7:30 বাজে। আর এই যে জামা কাপড়গুলো, এগুলো গতকাল কাচা ধোয়া করেছিলাম, এগুলো না কেমন যেন ভেজা ভেজা, কালকে তো সারাদিনই বৃষ্টি হয়েছে গতকাল, তুলেছি মেলেছি এই করেছি। তো আজকে সেই জন্য কি করলাম, সেগুলো একটুখানি কেমন ভেজা ভেজা ছিল তো মেলে দিচ্ছি এগুলো আগে, তারপরে ওই যে এখন যেগুলো কাচলাম সেগুলো বালতিতে রয়েছে, সেগুলো এখন মেলবো। তো এগুলো তো যাই হোক, এই যে এই গতকালের এই জিনিসগুলোই এখনও মেলা কমপ্লিট হয়নি, অনেক অনেক কেচেছিলাম গতকাল, আর সব নিয়ে নিয়ে সে দরজার উপরে উপরে মেলেছি। একটা চাদরও কেচেছিলাম, তো চাদরটা শুকিয়ে গেছে মোটামুটি ভালোই। তো একটু রোদের দিকে, সকালে তো একটু রোদ উঠেছিল প্রথম প্রথম, তারপরে তো বৃষ্টি নেমে গেল, তারপরে তো সারাদিন ব্যাপী বৃষ্টি চলেছে, কখনো বৃষ্টি থেমেছে কখনো আবার হয়েছে, এই রকম করেছে। তাই জন্য চাদরটা মোটামুটি শুকিয়ে গেছিলো, কিন্তু এই যে এগুলো একটু ভেজা ভেজা ছিল, তো এগুলো ওই জন্য মেলে দিলাম। এখন এই যে যেগুলো কেচে নিয়ে আসলাম আর কি আজকে সকালে, আমার কিছু বাসি নাইটি, তারপরে আগের দিনের কিছু ছাড়া নাইটি, সেগুলো কেচেছি। আজকে খুব একটা বেশি জিনিস কাচা ধোয়া হয়নি, গতকালই যা কাচা ধোয়া একটু বেশিই করেছি। এখন পুজোর সময়টা না আমি প্রতি বছর অনেক ধোয়া কাচা করি, যেমন দরজার পর্দাগুলো, জানলার পর্দাগুলো, তো ঘরে ঝাড়া পোছা, এগুলো সব সময় আমার প্রতি বছরই পুজোর আগে হয়। এবছর এই শরীর খারাপ করে করে না আমি একদম শরীরটা আমার খুব দুর্বল হয়ে গেছে, কষ্ট হয় মাঝে মাঝে যে কেন আমি পারি না এখন আর। এখন বুঝি যে বয়স হলে মানুষ যে কতটা উইক হয়ে যায়, মনের দিক থেকেও হয়, শরীরের দিক থেকেও হয়। আর শরীরের দিক থেকে হলে মনের দিক থেকে হবেই, এটা একদম শিওর, একদম একদম সঠিক কথা আর কি। তো যাই হোক, আমি তো এদিকে কাপড় মেলছি, আর আমার মিনুগুলো দেখো কি করছে, দৌড়োদৌড়ি, মানে ওদের খাওয়ার সময় হয়ে গেছে। আর আমাদের কর্তামশাই কী করেছে, সকালবেলা ওইখানে কতগুলো মুড়ি দিয়েছে সবাইকে, তা দুধ মুড়ি একটু মেখে ওইখানে সবাইকে দিয়েছে, ওই ম্যাও ম্যাও করছিলো, আর দুধটা খেয়ে নিয়েছে, মুড়িগুলো সব পড়ে রয়েছে। আর দেখতে এত বিচ্ছিরি লাগছিল না, সাদা সাদা দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই। আমার জামা কাপড় মেলা হয়ে গেল, আমি ঝটপট মেলেই কী করলাম, ওগুলোকে ভালো করে ঝাঁটিয়ে দিলাম ওইখানটা, দেখতে এত বিচ্ছিরি লাগছে সাদা সাদা। তারপরে কারণ আজকে সকালে যে বোনটা এসেছিলো আমার বাসন মেজে দেয় আর উঠোন ঝাড় দিয়ে দেয়, ও যখন এসেছিলো তখন এক পশলা বৃষ্টি হয়ে গেছে, এটা তোমাদের বলতে ভুলেই গেছি। তো রোদ তো এখন চড়া উঠেছে, কিন্তু সেই সময় বৃষ্টি হয়ে গেছে, আর এমন বৃষ্টি নেমেছে ওর কাজের সময় আর ও উঠোনটা ঝাড় দিতে পারেনি ঠিকঠাকভাবে।
উঠোনটা ঝাড় দেওয়া জাস্ট শুরু করেছিল, আর অমনি এত জোরে বৃষ্টি নেমে গেছে, বেশ একটু বৃষ্টি হয়ে গেল, তারপরেই এই যে চড়া রোদ। যাই হোক, তাই জন্য আমি কি করলাম, ওই জায়গাটা সেই জন্য আর ঝাঁটানো হয়নি, কিছুই হয়নি। বৃষ্টির জল পড়ে আরও মুড়িগুলো ছড়িয়ে গেছে, বিচ্ছিরি লাগছিল দেখতে। হঠাৎ করেই বৃষ্টিটা নেমেছিল, তো এখন তাই জন্য আমি আবার একটু ভালো করে ধুইয়ে দিলাম। তোমরা হয়তো ভিডিওতে অতটা বুঝতে পারছো কি না জানি না, প্রচুর রোদের তাপ, ওই তাপের মধ্যেই আমি কিন্তু কাজ করছি। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই তো ঝাড় দিলাম, দিয়ে তারপরে ওই জায়গাটা ধোয়ালাম। আর এখন কি করছি জানো, ওখানে 3-4টে বাটি রেখেছি, ওর মধ্যে সব ধুয়ে ধুয়ে জল ভরছি। ওখানে ওই জল খায় কে কে খায় সেই জল, আমার বিড়াল আছে আর কয়েকটা কাক আছে, পাখি আছে, তারা এসে জল খায়। আর কয়েকটা গাছে একটু জল দিয়ে দিলাম। আর এই যে এরা আমার মুখের দিকে হাঁ করে তাকিয়ে বসে আছে, কখন এদের আমি খেতে দেবো। এখন থেকেই বসে গেছে উঠোনে, ছায়ার মধ্যে লাইন দিয়ে দিয়েছে। আমি এরপর রান্নাঘরে আসলাম, এসে কয়েকটা চায়ের বাসন, কাপ এগুলো ছিল, এগুলো আমি ধোয়া মাজা করে নিলাম। যে যখনকারটা তখন যদি না করি না, তাহলে না একদম পড়ে থাকবে এটা। এমনিতে শরীরে একটা ক্লান্তি ভাব এসে গেছে, পেরে উঠি না ঘরের কাজ বাজ করে, তারপরে আবার আমার নিজের ভিডিওর কাজ করতে হয়। এখন বয়স হচ্ছে আর না কেমন যেন একটা অনীহা ব্যাপারটা চলে এসেছে, কিছুতেই যেন মানে ইচ্ছে থাকলেও যেন করে উঠতে পারি না অনেক কিছু। তাই ঝটপট করে বাসনগুলো ধুয়ে ফেললাম। বাসন এখন আমি ওই একটা বোনকে রেখে দিয়েছি, যেহেতু শরীরটা খুবই খারাপ হয়ে পড়েছিল, সংসারের কাজে আমি কিছুই করতে পারছিলাম না, উঠে দাঁড়াতেই পারছিলাম না। তাই সেই বোনটা এসে এখন বাসন তো মেজে দিয়ে যায়, উঠোন ঝাড় দিয়ে যায়, এই দুটো বড় কাজ আমার করে দিয়ে যায়, এটাই আমার কাছে অনেক। তারপরে আমার ঘরের বিছানা তোলা হয়ে গেছে, সেখানে আর ভিডিও করতে পারিনি, ওটা অফ ক্যামেরায় করেছি। আর সামনের বারান্দাটা তো সবসময় পরিষ্কারই থাকে, ওইখানের খাট বিছানাটাও আমি ভালো করে ঝেড়ে পুছে নিলাম, একদম ভালো করে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে এখন এই ঘরে এসেছি। এই ঘরে এই চাদরটাকে মানে পাতলাম, একটা চাদর পাতা রয়েছে, আবার এটা পেতে নিলাম। এরপরে ভাবলাম একটু দুদিন আগে এসে উনি বলে গেছে যে আজকে ডাব পাড়তে আসবে, আমি ভুলেই গিয়েছিলাম এইটার কথা, তো কর্তামশাইকেও বলা হয়নি। ঠিক আছে, ওটা কোনো ব্যাপার নয়। তো যে আজকে ডাবটা পেরে নিল, কারণ এর পরে আর কয়দিন হলে পরে ওটা না একদম নারকেল হয়ে যাবে, বেশ বড় হয়ে গেছে। আর কিভাবে নামছে দেখছো, পায়ের মধ্যে একটা কী যেন বেঁধে নিয়েছে পায়ে। তারপরে আর দেখো কত বড় বড় হয়েছে, মোটামুটি অনেকগুলোই হয়েছিল। আর আমাকে একখানা দিয়ে গেছে, ওটা নারকেল হয়ে গেছে, তাই বললো ওটা নেবো না, ওটা রেখে দাও বৌদি তুমি, তো আমি নিয়ে রেখে দিলাম। আর
আজকে বাজার থেকে এনে দিয়ে গেছে এই যে কচুর শাক আর ইলিশ মাছ এনে দিয়ে গেছিলো। সে ইলিশ মাছের দেখালাম, ইলিশ মাছের মাথাটা দিয়ে
কচু শাক করতে বলেছে। আমি ভেবেছিলাম ছোলা দিয়ে খাবো, এমনি নিরামিষ। ও মাথা দিয়ে খেয়ে এত স্বাদ পেয়ে গেছে। সত্যিকারেরই তো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক খেতে খুবই ভালো লাগে, এটা তো আর বলার নেই। তো আমি অত সব সময় উচ্চ আশা করি না, আমি সব সময় ভাবি একটু নিরামিষ টিরামিষ কিছু করব। তো বলে যে না, নিয়ে এসেছি কেন, ছোটো ছোটো দুটো ইলিশ মাছ নিয়ে এসেছে, বলেছে মাথাটা দিয়ে করো আর মাছটা ঝোল করে নেবো বেগুন দিয়ে আলু দিয়ে। বেগুনও নিয়ে এসেছে, এই যে বেগুন, আমি বলেছি বেশি আনবে না কোনো সবজি। আর এই যে লাল লাল এগুলোকে কি আলু বলে, চন্দ্রমুখী আলু, পেঁয়াজ, রসুন আদা এগুলো আছে ঝুড়িতে, তাই এগুলো আনেনি। আমি না করেছি প্রয়োজনের অতিরিক্ত কোনো কিছু না আনতে। পেঁয়াজটা আলুটা লাগে। ঠিক আছে, রান্নাবান্না করি এখন। মাছ ধুয়ে রেখেছি, রান্না বসাবো। আজকে রান্না করছি যে ইলিশ মাছ, দুটো নিয়ে এসেছিলো ছোট ছোট, গোটা গোটা ছোটোই, বেশ চওড়া মাছ ছিল আর কি, আমাকে যেটা বললো। আর এই পিসটা দেখলেই বোঝা যাবে। তো আলু বেগুন দিয়ে ঝোল করবো, একদম পাতলা ঝোল যেরকম আমি করি, সর্ষে বাটা দিয়ে। সর্ষে বাটাটাকে একদম অ্যাভয়েড করছি এই মুহূর্তে কিছুদিন, যেহেতু আমি ওষুধ খাচ্ছি। আর এখানে বেটে নিয়েছি কি বলো তো, কালো জিরে, কাঁচা লঙ্কা আর একটু শুকনো লঙ্কা আর হলুদ একসঙ্গে সব মিলিয়ে বেটে রেখেছি। এটা ওই একটু কষিয়ে দেবো সবজির সাথে, ভালো লাগে আর কি কালো জিরে বাটাটা দিলে। এটা আমার মা এভাবে রান্না করতো, তো আমি এভাবেই ইলিশ মাছের পাতলা ঝোল যখন করি এভাবে করে। আর কিছু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো ঝোলের মধ্যে। মাছ তো বেশি না, 4 টুকরো মাছ, দুটো লেজ, দুটো বডি, মাথা দুটো আবার তার মধ্যে আলাদা করে রেখেছি, এই যে কচু শাক রান্না করব বলে। ঠিক আছে বন্ধুরা, রান্না বান্না করি, তোমরা সাথে থাকো। মাছের ঝোল বসিয়ে দিয়েছি। এখন এই যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, তারপরে ঢাকা দিয়ে দিই, হতে থাক। আর আমাকে দেখেছো জানলার মধ্যে আমি কর্তামশাইকে বললাম কি একটা পিস বোর্ড দিয়ে দাও, এরকমভাবে একটা বোর্ড দিয়ে দাও, তাহলে এই কাজটাও না ভীষণ নোংরা হয়ে যায়, প্লেন কাজ তো, তেল লেগে ছিটে ছিটে মাছ ভাজা।
রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। অনেক অনেক কষ্ট করেই আর কি রান্নাবান্নাটা করলাম। কেন কষ্ট হলো সেটা বলছি তোমাদেরকে।
তো রান্নাবান্না সেরে ভাবলাম যে তারপরে এই আলু পেঁয়াজ এগুলোকে তুলি। আর আলুতে তো ভীষণ ভীষণ ধুলো থাকে, তোমরা তো সবাই জানো যে কী হারে ধুলো থাকে। আমি এই র্যাকটা কদিন আগে জানো তো মেজেছি ভালো করে, মাজা ধোয়া, স্টিলের তো কোনো অসুবিধে নেই, একটুখানি সাবান দিয়ে আর স্কচ ব্রাইট দিয়ে মাজলেই পরিষ্কার হয়ে যায়। তো এর মধ্যে কি অবস্থা হয়েছে, এমনিতেই আমার ঘরে রান্নাঘরে চিমনি নেই, যার জন্য একটু তেল কাস্টেটা একটু বেশি হয় সব কিছুতে, এই জন্য আমার খাটনিটাও বেশি হয় পরিষ্কার রাখতে, আর তার মধ্যেই আলুর ধুলো। তো যাই হোক, কাগজগুলোকে আজকে পাল্টে নিলাম, আর পাল্টে নিয়ে তারপরে এই র্যাকটা ভালো করে পরিষ্কার করে তারপরে আলুগুলো আর পেঁয়াজ এইসব গুছিয়ে নিচ্ছি। আজকে কি হয়েছে জানো, আমি ভেবেছিলাম যে রান্না করতে করতে তোমাদের সাথে একটু রান্না বান্না শেয়ার করি, যেরকম সেরকমই করব। হঠাৎ করে না গ্যাসটা ফুরিয়ে যায়, তারপরে ইন্ডাকশানে নিয়ে বসাতে হয়। আর এই যে দেখো পেঁয়াজ, আলু, আদা, এগুলো আদা রসুনটা আগে ছিল, তা আদা আজকে আনেনি, তো ওই যে আলাদাভাবে রেখেছি। আর আগের পেঁয়াজ আজকের পেঁয়াজ সেই ভাগ ভাগ করে রেখেছি, আলুও তাই রেখেছি। এপাশে আগের আলু কয়েকটা ছিল সেগুলো, আর ওপাশে আজকের নতুন যে এনেছে 3 কিলো আলু সেটা, আর একটা দুটো বেগুন এনেছিল, একটা বেগুন রেখে রান্না করেছি আর একটা বেগুন রয়েছে, এভাবে সাজিয়ে নিলাম।
আজকে শুধু মাছের ঝোল আর কচু শাক রান্না করেছি, টক শাকটা করতে পারিনি, কারণ ওটা আমি ফ্রিজে রেখে দিয়েছি পাতাগুলো, কারণ ওই যে বললাম ইন্ডাকশানে রান্না করতে গেলে আর এত কিছু হয় না, সেটা আগামীকাল করব টক শাকটা রান্না। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।